This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া গার্মেন্টসের এক্সেসরিজগুলো চায়নায় কোথায় পাওয়া যায়? আপনার যদি গার্মেন্টসের এক্সেসরিজ নির্দিষ্ট একটা আইটেম বাল্ক লাগে, লাইক আপনি জিপার নেবেন, কিন্তু অনেক জিপার নেবেন, লাখ লাখ পিস নেবেন, সেক্ষেত্রে সরাসরি আপনি ফ্যাক্টরিতে যাবেন। আর আপনি যদি এমন হয় যে আপনি অল্প অল্প করে অনেকগুলো অ্যাক্সেসরিজ নেবেন, সেক্ষেত্রে আপনি গুয়াংজুতে আসলে চলে আসতে পারেন। এটাকে চুনতা মার্কেট বলে বা জান্ডা, গুয়াংজু জান্ডা আপনার ফেব্রিক্স অ্যান্ড অ্যাক্সেসরিজ মার্কেট বলে। এটা আসার নিয়ম হচ্ছে, আমি আপনাদেরকে বলে দেই, আসার নিয়ম হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে মেট্রোতে উঠবেন, ওঠার পরে লাইন এইটে আসবেন। লাইন এইটে সান ইয়াত সান ইউনিভার্সিটি, এই মেট্রো স্টেশনে নেমে এক্সিট ডি দিয়ে বের হবেন। বের হওয়ার পরে সোজা হেঁটে এসে ডান দিকে, প্রথম ডান দিকে আসলেই বিশাল মার্কেট। তবে সান ইয়াত সান যেই মেট্রো স্টেশনের ডি দিয়ে নামলেই আপনি মোটামুটি ফেব্রিক্সের একটা ফ্লো দেখতে পাবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই যে আপনারা অনেকে চায়না আসেন নতুন জিনিস দেখতে, এটা খুবই ভালো, কিন্তু চেষ্টা করবেন এইখান থেকে নতুন আইডিয়াগুলো নিয়ে যেয়ে বাংলাদেশে ম্যানুফ্যাকচার করতে। কারণ এখানে এখন যেগুলো আছে, যেমন ধরেন এখানে এই সাইডে আসেন, এখানে যে ধরনের ওপেন ওপেন লেভেল আছে, এই যে ওপেন লেভেল আছে, অনেকে আমি দেখলাম পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান অনেকে ওপেন লেভেল কিছু এখান থেকে কিনতেছে, কিন্তু আনফর্চুনেটলি এখান থেকে কেনার কোনো মানে নাই। এটা আপনি বাংলাদেশ থেকেই পাবেন। আপনি এখান থেকে খালি ডিজাইনটা যদি কালেক্ট করেন সেটা বেটার। আমারই থাকবে, যতটুকু বাংলাদেশ থেকে করা যায় ততটুকু করেন, বাকিগুলো আপনি ইসে করেন। এটা শুধু আপনার দেশকে ভালোবাসবেন বা দেশের অর্থনীতির জন্য না, এটা আপনার অর্থনীতিও সেভ করবে। মানে এখান থেকে নিতে গেলে আপনার হয়তো কমে পাবেন, কিন্তু আপনার শিপিং কস্ট কিন্তু পড়বে। এছাড়াও এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ আছে। এটা জাস্ট একটা পার্টে আমি আসি, আপনারা যদি দেখেন এটা বিশাল একটা মার্কেট, বিশাল বলতে বিশাল মার্কেট। আপনি এই জায়গা পর্যন্ত আসলে আপনি দেখেন এদিকে গেছে, এদিকে গেছে, এই পিছনে গেছে, এরকম অবশ্য সতেরো আঠারোটা রো আছে শুধু এই পাশে, এরকম আরো ছয়টা ফ্লোর আছে। আচ্ছা, অনেকে আবার এই মার্কেটে এসে খুঁজে পান না, এটা একটা মেজর রিজন হচ্ছে এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, উপরে আবার ফেব্রিক্স আছে, এখানে ফেব্রিক্স আছে। আর আরেকটা জিনিস বলি, আমি অনেক সময় চাইনিজ যে ওয়ার্ডগুলো বলি উচ্চারণ একটু এদিক সেদিক হয়ে যায়, এই জন্য আমি মেট্রো স্টেশনটা বলে দিই, আপনারা মেট্রো স্টেশনটা ফলো করবেন বেশি। কারণ চাইনিজ ওয়ার্ডগুলো আমার মনে হয় অধিকাংশ বাঙালি একটু মিস করে, আরও মানে একটা টাইম যাওয়ার পরে হয়তো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পাশাপাশি হচ্ছে আপনারা যদি গুয়াংজুতে আসেন তাহলে এই মার্কেট, কিন্তু আপনারা যদি কুম্বিন যান, কুম্বিং থেকে আপনারা চলে যাবেন ইউ, ইউতে গেলে আবার আপনারা কিছু এক্সারসাইজ পাবেন। বাট যদি সব কালেকশন চান, সব ধরনের এক্সেসরিজ চান, you have to come here. তাহলে আপনাকে গুয়াংজু এই মার্কেটে আসতে হবে, আপনি হিউজ কালেকশন দেখতে পাবেন। মানে আপনি যদি বলেন ওভেন ফেব্রিক্সের হাজার না লাখ লাখ অপশন, হ্যান্ডটেকের লাখ লাখ অপশন, আপনার যে কোনো ধরনের অ্যাক্সেসরিজের লাখ লাখ অপশন, সেটা আপনার বলেন, ইম্পোর্টের ক্ষেত্রে বলেন, আপনি যদি নতুন ছোট ব্র্যান্ড করেন, ছোট ব্র্যান্ড করেন, আপনি যদি সেটার জন্য কিছু লুক্রেটিভ আইটেম চান, যেমন আমি দেখাই, আপনি ব্র্যান্ড করবেন, আপনার ব্র্যান্ডের জন্য আপনি ছোট কোনো ই চাবেন, ডিজাইন চাবেন। ইভেন আপনি যদি আপনার ব্র্যান্ডের লোগোটাকে এখানে ওভেন দিয়ে, লাইক্রা দিয়ে, অথবা আপনি অন্য কোনো ফেব্রিক্স দিয়ে, মেটাল দিয়ে বানায় নিয়ে যেতে চান, ওরা শর্ট বানায় দিবে। চমৎকার একটা অপশন, এখানে আপনার সব কিছু পেয়ে যাবেন। ইভেন রবারের কাজও করে, সব ধরনের কাজ করে। আপনার চাইলে মার্কেটে আসতে পারেন, আর তাছাড়া স্পেশাল কিছু রিকোয়ারমেন্ট হয় আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।